আগামীকাল ইউজিসি নেটের পরীক্ষা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ লেখাপড়া থেকে এতটা বিচ্ছিন্ন নয় যে ইউজিসি নেটের পরীক্ষার দিন এই ধরনের কোনো আহ্বান বা ডাক তারা দেবে বলে আমাদের বিশ্বাস। দেখা যাচ্ছে যে কিছু মুখোশধারীরা মুখোশের আড়ালে থেকে এই ঐক্যবদ্ধ আন্দোলনকে ভাঙবার চেষ্টা করছে, এই ঐক্যবদ্ধ আন্দোলনকে থমকে দেওয়ার চেষ্টা করছে। সেরকমই একটা ঘটনা আমরা বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ার নানা প্রচারের মধ্যে দেখছি যে আগামীকাল একটি কর্মসূচি পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নাম করে ফ্লোট করানো হচ্ছে। আমাদের কাছে এই ধরনের খবর এসছে যে ইউনিভার্সিটিগুলোতে বেনামে ফোন করে সেখান থেকে ছেলে মেয়েদের সেই কর্মসূচিতে যুক্ত করবার জন্য বলা হচ্ছে ইত্যাদি। আমরা জানি না এটা কারা করছে, তবে এটা বোঝা যাচ্ছে খানিকটা কিছু প্রাক্তন তৃণমূলের নেতা এবং বর্তমান বিজেপির নেতাদের হাবভাব দেখে, কথাবার্তা শুনে এটা বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা বিজেপি বিজেপি দুর্গন্ধ আছে। বিষয় হচ্ছে আগামীকাল ইউজিসি নেটের পরীক্ষা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ লেখাপড়া থেকে এতটা বিচ্ছিন্ন নয় যে ইউজিসি নেটের পরীক্ষার দিন এই ধরনের কোনো আহ্বান বা ডাক তারা দেবে বলে আমাদের বিশ্বাস। আমরা বলতে চাই যে সমস্ত মুখোশধারীরা এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে এবং এই ছাত্র আন্দোলনকে, ছাত্র, যুব, মহিলাদের, গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষের এই আওয়াজকে ভুল পথে পরিচালনা করবার চেষ্টা করছে, তাদের সাথে পশ্চিমবাংলার ছাত্র সমাজ তারা থাকছে না, তারা থাকবে না। উপরন্তু যারা হাতরাসের মতন ঘটনা ঘটিয়েছে, কাঠুয়ার মতন ঘটনা ঘটিয়েছে, উন্নাওয়ের মতন ঘটনা যারা মদত দিয়েছে, ঘটিয়েছে, তাদের মুখে এই ধরনের কথাগুলো আর মানায় না। এটা বোঝা যাচ্ছে যে কোথাও একটা গোটা চলমান আন্দোলনটাকে স্তিমিত করে দেওয়ার লক্ষ্যে এই ধরনের কথাবার্তাগুলো বলা হচ্ছে এবং চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আবার এটা দেখা যাচ্ছে যে বিকাশ ভবন কর্তৃক একটা সার্কুলার জারি হয়েছে। প্রথমে পশ্চিম মেদিনীপুর জেলার ডিআই অফিস থেকে একটি সার্কুলার জারি হয় এবং তার পরবর্তীতে দেখা যায় বিকাশ ভবন থেকে একটি সার্কুলার জারি হচ্ছে, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরা যাতে কোনো ধরনের প্রতিবাদ, আন্দোলন, আরজিকরের ঘটনার বিচার চেয়ে কোনো ধরনের সংগঠিত আওয়াজে না যোগ দেয়, তার ফতোয়া জারি করেছে। এই ঘটনা দেখে আমাদের মনে পড়ে যাচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ব্রিটিশ সরকার, ব্রিটিশ হুকুমত এই একই ধরনের লর্ড কার্লাইল সার্কুলার জারি করেছিল, জারি করে এই ফতোয়া জারি করেছিল যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগ না দেয়। তার পরবর্তীতে আমরা দেখেছিলাম এই কলকাতার বুকেই শ্রদ্ধানন্দ পার্কে 30,000 ছাত্রের সমাবেশ সংগঠিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে স্বয়ং সেই সমাবেশের সভাপতিত্ব করেছিলেন। এই হলো বাংলার ছাত্র সমাজের স্পিরিট, এই হলো বাংলার ছাত্র আন্দোলনের ঐতিহ্য, যার উত্তরাধিকার আমরা বহন করি। এই বাংলার প্রতিটা ছাত্রছাত্রী যে উত্তরাধিকার বহন করে। ছাত্রছাত্রীদের কাছে এই আহ্বান রাখতে চাই, কোনো ভয় পাওয়ার কিছু নেই, কোনো ঘাবড়ানোর কিছু নেই। পুলিশের ফতোয়া হোক বা সরকারের ফতোয়া হোক, কোনো ফতোয়াই কোনো দিন বাংলার ছাত্র আন্দোলনকে রুখে দেওয়ার ক্ষমতা রাখতে পারেনি, পারবে না। সবাই রাস্তায় নামো, যে যেভাবে পারো রাস্তায় নামো। শিক্ষক, অধ্যাপক, অভিভাবক, শিক্ষার সঙ্গে যুক্ত কর্মচারীরা, একই সঙ্গে ছাত্র আন্দোলনের প্রাক্তনীরা এবং যে কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা, তারা আমরা একের পর এক প্রতিদিন অন্তত এই রাজ্যের বুকে কয়েকশো করে মিছিল সংগঠিত হচ্ছে। সবাই যে যার মতন করে রাস্তায় নামছে। আমরা বলছি যে যেভাবে পারো রাস্তায় থাকো, রাজপথে থাকো। ক্লাসরুমের দখল নিয়ে ক্লাসরুমের আওয়াজকে রাজপথের আওয়াজে পরিণত করতে হবে। একটাই কথা, জাস্টিস ফর আরজিকর, একটাই কথা, জাস্টিস ফর তিলোত্তমা। বিচার চাই, বিচারের লড়াই শেষ তক। আর এই লড়াইতে যারা রাস্তায় থাকবে তাদের সকলের প্রতি আমাদের সংহতি থাকছে। আমরা সংহতি জানাচ্ছি সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের যারা নির্ভীকভাবে এই ফতোয়ার পরেও যারা রাস্তায় নামছে, যারা মিছিল সংগঠিত করছে, সেই সমস্ত কলেজের ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি। কিন্তু সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে মুখোশ পরে যারা এই আন্দোলনটাকে দুর্মুষ করে দিতে চাইছে তারা যাতে জায়গা না পেতে পারে।